দুই বছরের দীর্ঘ আলোচনার পর উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি সংবিধানের প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাব গৃহীত হওয়ার দুদিন পর অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সংবিধান কার্যকর হয়। তারপরই জন্ম হয় সার্বভৌম গণপ্রজাতান্ত্রিক ভারতের। ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে শুক্রবার ভারত জুড়ে পালিত হল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। রাজধানী নয়াদিল্লির বিজয় চকে সেনাবাহিনীর কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
The President.
ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সুরভবন দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার।
বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হয় বিশেষ এই দিনটি।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
এরই সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তেও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই বিশেষ দিনটি পালন করা হয়। তেরেঙ্গায় রেঙে উঠেছিল গোটা দেশ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।